তুমি কোথায় যাচ্ছ আজকে? মামাই যাবে? না না, তা কোথায় যাবে? এত সেজেছো, একবার হিরো হয়ে গেছো তো চশমা পরে। ও বাবা,
কে পয়সা দিল?
দুজনা।
ও সবুজে দিয়ে কাটানো হবে। এই, আমার দিকে টাটা করো, টাটা করো,
এই টাটাই।
টাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটা। তো গাইস, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর দাদারা চলে গেছে শ্বশুরবাড়ি, আর আজকে রান্না আমাকে করতে হবে, কারণ মাকে দিয়ে রান্না করাই না। এখানে ছিল ইলিশ মাছ, বেগুন আলু কেটে নিয়েছি, তার সাথে পেঁয়াজ লঙ্কা কেটে নেওয়া হয়েছে। আর গ্যাসে আমি মোটামুটি কড়াইটা বসিয়ে দিয়েছি, আর আর প্রেশারে পেঁপে সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো আমি এখানে রান্না করছি শুক্তো, মানে আজকের কি মনে হয়েছে একটু অনুষ্ঠান বাড়ির স্টাইলে সিম্পলভাবেই শুক্তোটা রান্না করেছি। আর এখানে মাছের ঝোল, ইলিশ মাছ বাবা এনেছিল। এদিকে কচুর বান্ডা কচুর সাথে ইলিশ মাছের মাথা আর কুমড়ো ডাঁটা দিয়ে আমি চচ্চড়ি বসিয়ে দিয়েছিলাম। তো আজকের কারেন্ট ছিল না সকাল থেকে, মোমবাতি জেলে রান্না করেছি আর পুরো ঘেমে একাকার হয়ে গেছে। অনেকদিন পর রান্নাঘরে আসলাম, বৌদি থাকে তো আমি করি না। তো যাই হোক, তারপর ফ্রেশ হয়ে আমি নিচে খেতে চলে এসেছি। আজকের আমাদের লাঞ্চের মেনু ছিল পেঁপে সিদ্ধ, তার সাথে ছিল ইলিশ মাছ বেগুন আলু দিয়ে ঝোল, একদম মাখামাখাই করেছি। আর তার সাথে ছিল বান্ডা কচু বা ইলিশ মাছের মাথা দিয়ে গাছের কুমড়ো ডাঁটা দিয়ে চচ্চড়ি। আর এদিকে অনুষ্ঠান বাড়ির স্টাইলে সিম্পলভাবেই নিজের মতো করেই করেছি শুক্তো। আর স্পেশালি আমার জন্য লঙ্কা দিয়ে ইলিশ মাছের তেল আর একটা মাছ ভাজা। আর বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো দুপুরবেলা, খেতে বসে গেছিলাম আর তার মধ্যে ছিল না কারেন্ট। তো আমি এখানে নিয়ে নিয়েছিলাম পেঁপে সিদ্ধ। আমি পেঁপে সিদ্ধটা খেতে ভালোবাসি এই কারণে, এটাতে যেমন গ্লামার ঠিক থাকে তেমন লিভারটাও সলিড থাকে। তারপর নিয়ে নিয়েছিলাম শুক্তো। শুক্তোটা একদম সবজিগুলো আস্তে আস্তে ছিল, মানে আমি খুব ভালোই রান্না করেছি, নিজের প্রশংসায় নিজেই করছি। আর টেস্টটা সত্যি কথা খুব ভালো হয়েছিল সিম্পলভাবে। তো আমার বেশ তো ভালো লেগেছিলো, বাবাও মা সবাই বলছিল বেশ শুক্তোটা খুব সুন্দর করেছি। না, ইলিশ মাছের তেল দিয়ে মাছ, ইলিশ মাছের ভাজা তার সাথে থাকবে, খেতে আমার বেশ ভালো লাগে আর আমি খুব এনজয় করি এরকমভাবে খেতে। তোমরা কে কে খাও অবশ্যই কমেন্ট করে জানিও। ইলিশ মাছ বেগুন দিয়ে ঝোল করেছিলাম, সেটা একটুখানি নিয়েছি, আমার অতটা ভালো লাগে না ঝোল খেতে। যাই হোক, আজকের ফুল লাঞ্চের ভিডিওটা ছিল এই পর্যন্ত। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করে দিও।